হাই গাইস, বিশেষ আকর্ষণ, আমরা দুই বন্ধু মিলে আমার দোকানে বসে আসলে বন্ধুর চাওয়া পাওয়াটা দীর্ঘদিন ছিল, আল্লাহ তার স্বপ্নটা কিছুটা হলেও পূরণ করছে অনেক কষ্টের পরে।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আমি অনেক খুশি, অনেক হ্যাপি যে তার দীর্ঘদিনের লালিত স্বপ্নটা যেন সার্থকভাবে আরো সফল হয়, সামনের দিকে এগিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনার দ্বারগুলি যেন সৃষ্টিকর্তা যেন উন্মুক্ত করে দেন, সেই প্রত্যাশা করতেছি। তা আসলে অনেক শখ করেই বন্ধুকে নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করতেছি, ভালো লাগতেছে। অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না, আসলে প্রকাশটা কিভাবে করলে কতটা বেনিফিটেড হবে বুঝতে পারতেছি না। তারপরেও সর্বোপরি আল্লাহর কাছে অনেক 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 খুশি। বন্ধু আমার এগিয়ে যাক, তার স্বপ্নগুলা পূরণ হোক, মনের নেক সুরাত নেক বাসনাগুলো আল্লাহ তাআলা পূরণ করুক। আর যে উদ্দেশ্যে যে দিকে সে ধাবিত হওয়ার চেষ্টা করতেছে, সকলের সার্বিক সহযোগিতা নিয়ে যেন সামনের দিকে যেতে পারে, সেই জন্য সকলের দোয়া, আশীর্বাদ, প্রার্থনা, ভক্তি, বিনয়, শ্রদ্ধা সবকিছুই কামনা করছি। ধন্যবাদ, দেখা হবে।